আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা জান্নাত ব্লগ থেকে জান্নাত এবং তোহা। তো আপনারা রিসেন্টলি একটা ঘটনাকে যেটাকে অনেক বেশি তোলপাড় হচ্ছে বা আপনারা যেটা নিয়ে সমালোচনা করছেন, তো সেই বিষয়টা আপনাদের সাথে একটু কথা বলার জন্য আসলাম। তো বিষয়টা হচ্ছে, ফার্স্ট অফ অল আমরা হচ্ছে হাজবেন্ড ওয়াইফ, আলাদা কেউ না, যে ও আমার গার্লফ্রেন্ড না বা আমি অন্য কোনো ছেলে না বা আমার বউ অন্য কোনো ছেলের সাথে যায়নি। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ক্লিয়ার করছি আমরা হাজবেন্ড ওয়াইফ। আপনারা যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদেরকে আবার বলতেছি আমরা হাজবেন্ড এন্ড ওয়াইফ, এর বাইরে কিছু না। সেকেন্ড অফ অল যে সাবজেক্টটা আসতেছে এখানে, এই ভিডিওটা বা ছবিগুলো বা কি হয়েছে এই বিষয়ে আপনাদের সাথে আমরা কথা বলবো, সবকিছু ক্লিয়ার করবো। একটু ওয়েট করতে হবে আপনাদেরকে। যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, নিয়মিত দেখতেছেন, তাদেরকে বলবো আপনারা একটু ওয়েট করেন, বিশ্বাস হারাবেন না। অবশ্যই আপনাদেরকে সবকিছু ক্লিয়ার করবো। আর এই বিষয় নিয়ে আমরা চুপ থাকতে চাইছিলাম, কিন্তু আপনারা যা করতেছেন চুপ থাকার কোনো অপশন নাই, কথা বলতে বাধ্য হলাম। তো মেইন যে কথাটা বলতে আসলাম, তো অনেকেই দেখতেছি সোশ্যাল মিডিয়াতে মানে ছড়াচ্ছে যে আমরা নাকি ভাইরাল হওয়ার জন্য এই কাজগুলো করছি। আচ্ছা, আপনাদের কাছে তাহলে একটা কোশ্চেন থাকবে, আমরা দুইশো কে ফলোয়ার অতিক্রম করছি, আমাদের এখন বর্তমানে দুইশো তেরো লাখ দুইশো তেরো লাখ ফলোয়ার। এই ফলোয়ারটাকে আমরা তখন নোংরামি বা কোনো কিছু করে করছি, আমরা ভিডিও বানাই করছি, আমাদের কেন ভাইরাল হতে হবে? আমরা কি কম ভাইরাল? আমাদের কি বাংলাদেশের মানুষ চিনে না, বাংলাদেশের মানুষ জানে না, আমরা কি কম ভাইরাল? এই কোশ্চেনটা আপনাদের কাছে ছিল, এটা অ্যান্সার দিবেন আপনারা যারা যারা এই কথা বলতেছেন। তো বিষয়টা হচ্ছে কেউ কেউ নিজের ইজ্জত শেষ করে ভাইরাল হতে চায় না ভাই, কেউ নিজের ইজ্জত শেষ করে ভাইরাল হতে চায় না। আর আমরা এরকম কোনো কিছু ভাইরাল হওয়ার জন্য করি নাই যে যেটার কারণে আজকে এটা এই জায়গায় আসতে হবে। আর যে কাহিনীটা হয়েছে এটা আপনাদের কাছে আমরা বলবো। আর আরেকটা বিষয় হচ্ছে, অনেক রোস্টাররা আমাদেরকে নিয়ে রোস্ট করতেছে, আমাদের কোনো ইনফরমেশন ছাড়াই বলতেছে যে
মানে সত্যটা না জেনে,
সত্যটা না জেনে বলতেছে যে আমরা নাকি ভাইরাল হওয়ার জন্য এগুলো করতেছি। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। তো বিষয়টা হচ্ছে, আপনারা যারা যারা এই যে লিঙ্ক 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 করে ইয়ে করতেছেন, যারা প্রথম দিক থেকে এই বিষয়টা নিয়ে ছড়াইছে, এই বিষয়টা স্টার্ট করছে, তো তাদের থেকে শুরু করে যারা যারা এই বিষয়টা নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করতেছে, আমরা পারতেছি না, দ্যাটস আমরা স্টেপ নিচ্ছি, আমরা আইন আইনি ব্যবস্থা নিচ্ছি। তো আমাদের হাতে কিছু ডকুমেন্টস আমরা অলরেডি রেখে রেখে দিছি, মানে যাদের যাদের যারা যারা এই বিষয়টা নিয়ে খুব বেশি, এটা দেখানোর দরকার নেই, এটা এটা আমি আপাতত দেখাচ্ছি না, বাট এটা এটাতে কিছু ডকুমেন্ট আছে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়া। তো যারা যারা এই বিষয়গুলো নিয়ে ইয়ে করতেছে, বাড়াবাড়ি করতেছে, তো তাদের তাদের জন্য
জাস্ট খালি আমি একটু দেখাই।
তো তাদের জন্য এই বিষয়টা আপনাদের কাছে
না, আবার অনেকে বলবে যে এমনি কাগজ নিয়ে আসছি সামনে, এই দেখেন খালি জাস্ট একটু দেখালাম।
তো যাই হোক, আপনারা যারা যারা আর আপনাদের কাছে একটা কথা বলবো, আমরা হচ্ছে আপনাদের ছোট ভাই বোন। হুম, আমরা যদি আমরা যদি একটা ভুল করে ফেলি, আপনার ফ্যামিলির মানুষ যদি একটা ভুল করে, তাহলে কি আপনি ওই জিনিসটা নিয়ে কথা বলবেন? অবশ্যই বলবেন, হাইড করবেন। তো আমরা হচ্ছে আপনাদের ভাই বোন, ও হচ্ছে আপনার ছোট বোনের মতো। আপনারা কি চান আপনাদের কারণে একটা মানুষের জীবন নষ্ট হয়ে যায়?
না, আমার সব থেকে জিনিস একটা বিষয় কষ্ট লাগছে যে রোস্টার আচ্ছা ওরা রোস্ট করবে, আচ্ছা আমি এটা এটা ধরলাম না, বাট বলতেছে যে আমরা ভাইরাল হওয়ার জন্য করছি, কোন একটা হাজবেন্ড।